দাদা ইমোন, প্রথম ম্যাচে তো নাড়া হওয়ার চ্যালেঞ্জ নিয়েছিলে, দ্বিতীয় ম্যাচে কিসের চ্যালেঞ্জ হবে একটু বলে দাও, কেননা আমাদেরও টেস্ট ম্যাচটা দেখতে ভালো লাগবে। কেননা তুমি যে চ্যালেঞ্জটা নিয়েছিলে তোমার জন্যই ভারত আর বাংলাদেশের টেস্ট ম্যাচটা ভাইরাল হয়েছিল। কেননা টেস্ট ম্যাচ ভারতে কেউ ভালোভাবে দেখে না, খাস করে যখন ছোট টিমের সঙ্গে ভারতের খেলা হয় কেউ ফলো করে না, কিন্তু একমাত্র তোমার জন্য ভারত আর বাংলাদেশের টেস্ট ম্যাচটা ভাইরাল হয়েছে এবং সবাই দেখতে আগ্রহী হয়েছে তোমার জন্য শুধু। তো বন্ধু, দ্বিতীয় টেস্ট ম্যাচ সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে, তো একটু চ্যালেঞ্জটা নিয়ে নাও। মাথা নাড়া করার চ্যালেঞ্জ তুমি প্রথম ম্যাচে নিয়েছিলে, তুমি মাথা নাড়া করে নিয়েছো, আমরা সবাই দেখে নিয়েছি। কিন্তু দ্বিতীয় ম্যাচে তুমি কিসের চ্যালেঞ্জ নেবে একটু প্লিজ ভেবে কালকের মধ্যে বলে দাও। কালকে ছাব্বিশ তারিখ আছে আর সাতাশ তারিখ থেকে ম্যাচ শুরু হবে, একদিন আগে বলে দাও কি হ্যাঁ কি হবে ম্যাচে এবং কি চ্যালেঞ্জ তুমি নেবে একটু সত্যি আমাদেরকে বলে দাও, কেননা আমাদেরও ইন্টারেস্টটা লাগা থাকবে। কেননা ছোট টিমের সঙ্গে ম্যাচ দেখতে আমাদের কোনো শখ নেই। বাংলাদেশ একটা ছোট দল আমরা জানি এবং কোনো ইন্টারেস্ট পাই না আমরা, কিন্তু একমাত্র তুমি যে চ্যালেঞ্জটা নিয়েছিলে এবং তোমার জন্যই আমরা এই টেস্ট ম্যাচটা দেখছি। আর আমাদেরও আগ্রহ হচ্ছে কি বাংলাদেশ কি করছে আর ভারত কি করছে, কেননা আমরা তো জানি ভারত কিরকম পারফরমেন্স করবে, আমাদের জানা আছে ভারত ভালোই পারফরমেন্স করবে, খারাপ পারফরমেন্স করবে না। আমরা ফলোই করতাম না এই সিরিজটাকে, কিন্তু একমাত্র তোমাদের ভাষণের জন্য, তোমাদের মিডিয়া যেভাবে কথা বলেছে ভারতের বিরুদ্ধে, তুমি যেভাবে কথা বলেছো, তুমি যেভাবে চ্যালেঞ্জ নিয়েছো, আমরা দেখতে আগ্রহী হয়েছি চ্যালেঞ্জ নেওয়ার জন্য একমাত্র কি তোমাদেরকে অবশ্যই হারাতে হবে, এটা আমরা মনে মনে ভেবেছিলাম এবং তাই জন্যই আমরা এই সিরিজটাকে ফলো করছিলাম। তো প্রথম টেস্ট ম্যাচের জন্য চ্যালেঞ্জটা নিয়েছিলে, তুমি করেছো পূরণ, কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য কিছু চ্যালেঞ্জ নাও, কেননা তাহলে আমাদের টেস্ট ম্যাচটা দেখতে ভালো লাগবে এবং আমরাও মনোযোগ দিয়ে দেখব। আর তুমি যদি ম্যাচের আগে কিছুই না বলো, কোনো জিনিসের চ্যালেঞ্জ না লাও, তাহলে তো আমাদের দেখার কোনো মানেই হয় না, কারণ আমরা তো জানি ভারত জিতে যাবে। আর তুমি যদি বলো কি বাংলাদেশ জিততে পারে বা এমন একটা কথা বলে দাও বা এমন একটা চ্যালেঞ্জ নিয়ে নাও, তাহলে আমরা ভাববো কি হ্যাঁ ভারতকে জিততে হবে, তাহলে আমরা মনোযোগ দিয়ে দেখব কি বাংলাদেশ দল কি করছে ভারতের আগার দিকে। তো বন্ধু ইমোন, কিছু একটা চ্যালেঞ্জ তুমি লাও কালকের মধ্যে, না হলে আমাদের ম্যাচ দেখতে ইন্টারেস্ট জাগবে না। কেননা অস্ট্রেলিয়ার মতো দল নেই এখানে, এখানে আছে বাংলাদেশ, আর আমরা জানি বাংলাদেশকে ইন্ডিয়া খুব সহজেই হারিয়ে দেবে। তো তাই জন্যই তোমাকে বলছি ইমোন, তুমি একটা কিছুরই চ্যালেঞ্জ নাও, তাহলে আমাদের ম্যাচটা দেখতে ভালো লাগবে এবং দর্শক যারা আছে, ভারতের আছে যারা, তারাও দেখতে আগ্রহী হবে। কেননা এর আগে যখন টেস্ট ম্যাচ হতো ভারতের কোনো ছোট দলের সঙ্গে, তখন কেউ ফলো করতো না, কেউ খবরই রাখতো না কি ভারত কি করলো, বাংলাদেশের কাছে জিতলো কি হারলো, বা জিম্বাবুয়ের সঙ্গে খেলা হচ্ছে বা কোনো ছোট দলের সঙ্গে ভারতের যখন খেলা হয় টেস্ট ম্যাচ, তখন কেউ ফলো করে না। আর তোমাদের সঙ্গে এই সিরিজটা হয়েছে একমাত্র তোমার জন্য সবাই দেখছে, মানে তুমি ভাইরাল হয়েছো এবং চ্যালেঞ্জটা করেছিলে তুমি, এটার জন্য তুমি ভাইরাল হয়েছো এবং তোমাদের বাংলাদেশের লোক এই সিরিজটাকে নিয়ে অনেক কিছু কথা বলেছে, ভারতকে হারিয়ে দেবো, এখান ওখান, শক্তিশালী দল, আবি জাবি সব কিছুই তোমরা নিজের দলকে বানিয়ে দিয়েছিলে, তাই জন্য এই সিরিজটা অনেক ভাইরাল হয়েছিল, টেস্ট সিরিজ টোয়েন্টি নয়।
তো টেস্ট সিরিজ এরকম কোনদিনও ভাইরাল হয় না ছোট দলের সঙ্গে, কিন্তু তোমাদের জন্যই এই সিরিজটা ভাইরাল হয়েছিল এবং তুমি চ্যালেঞ্জ নিয়েছিলে, তাই জন্যই এই প্রথম ম্যাচটা ইন্টারেস্টিং হয়ে গেছিলো। আর আমি চাই কি তুমি দ্বিতীয় ম্যাচেও কিছু চ্যালেঞ্জ করো, তাহলে আমাদেরও ইন্টারেস্ট জাগবে এবং আমাদেরও ভালো লাগবে খেলাটা দেখতে। তো ইমন, তুমি একটা কিছু চ্যালেঞ্জ করে দাও, কি বলো পাবলিক? অবশ্যই কমেন্ট করে জানান। ইমনকে কি কোনো চ্যালেঞ্জ নেওয়া উচিত আছে এখন না নেই? তোমরা কি কোনো চ্যালেঞ্জ নিতে দেখতে চাও ইমনকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।